আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে আপনারা নিজেরাই নিজেদের জন্য সুন্দর করে রিং মেক করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা কাগজ এভাবে আমি রাউন্ড করে কেটে নিচ্ছি, তার আগে একটু ড্র করে নিয়েছি। এখন এই কাগজের উপরে বসানোর জন্য সাইজ মতো দুইটা কাপড়ের টুকরা কেটে নেব। আর অবশ্যই এই কাপড় দুইটাকে একটু বড় করে কাটতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাপড় দুইটা কেটে নিয়েছি। এখন আঠার সাহায্যে খুব সুন্দর করে কাগজের সাথে এটাকে অ্যাটাচ করে নিব। আর এখানে আমি ফেব্রিক গ্লুটাই ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি ফেব্রিক গ্লুটা না থাকে তাহলে এমআর যে আঠাটা আছে ওটা দিয়েও একই কাজ করতে পারবেন। তো এভাবে আমি কিছু কাট বসিয়ে নিচ্ছি যাতে কাপড়টা খুব সুন্দরভাবে কাগজে অ্যাটাচ করে নেওয়া যায়। তো এভাবে আবারও আঠা লাগিয়ে কাপড়টাকে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে আমি হাতের সাহায্যে কাপড়টিকে রাউন্ড করে কাগজের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো আর একটু আঠা দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে যাতে কাপড়টা কোনোভাবে উঠে চলে না আসে। তো একই রকমভাবে দুইটা কাগজে আমি কাপড়টা মুড়িয়ে নিচ্ছি, একটা হচ্ছে সামনের পার্ট আর একটা হচ্ছে ব্যাক পার্ট। তো এই যে আঠা দিয়ে সুন্দরভাবে এটাকে সেট করে তারপরে অপরটা একই রকমভাবে করে নেব। তো একটা হয়ে গেল, আর একটা আমি এমনিতে করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এবার একটু V7000 আঠাটা ব্যবহার করছি যাতে এটা খুব ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়। তো এই দুটো অংশ একই সাথে অ্যাটাচ করে নিলাম। এবার এই সাইডে যে ফাঁকা অংশটা থাকে সেটা দেখতে অনেক সময় খারাপ লাগে, যার জন্য এটাকে কাভার করার জন্য সুন্দরভাবে সুতাটা দিয়ে কাভার করে নিচ্ছি। দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুতাটা দিয়ে নিলেই এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর সুতাটা শেষ হয়ে গেলে এই অংশে আমি কেচির সাহায্যে কেটে নিয়ে একটু আঠা দিয়ে সেট করে দিচ্ছি। তাহলে এই রিংটার ব্যাক পার্ট এবং উপরের পার্টটা একই রকম লাগবে, বোঝাই যাবে না যে কোনটা আপনি কিভাবে সেট করেছেন। তো এখন এর উপরে এই স্টোন চেনটা লাগিয়ে নিচ্ছি। গতদিন আমি শেয়ার করেছিলাম যে একটি চোখার দুইটা ইয়াররিং এবং এক সেট চুড়ি বানিয়ে নিয়েছিলাম, তো তার সাথে ম্যাচিং করে আজকে এই রিংটা আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে স্টোন চেন দিয়ে খুব ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করে নেব। তো এভাবে রাউন্ড করে স্টোন চেনটাকে নিয়ে তারপর এটাকে কেটে নিচ্ছি। ওই স্টোন চেনটা এভাবে লাগিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু কুন্দনও সেট করে নেব। তো চুড়ি আর জুয়েলারিগুলোর সাথে একই রকমভাবে কিছু কুন্দন আমি একই ডিজাইন দিয়ে সেট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কুন্দন বসাতে পারেন। এখানে আমি দুই ধরনের কুন্দন ব্যবহার করছি, একটি স্কোয়ার শেপের কুন্দন আর একটা হচ্ছে চাঁদ কুন্দন। তো আপনাদের হাতের কাছে যদি কুন্দন না থাকে তাহলে বিভিন্ন বিডস ব্যবহার করে কিন্তু আপনারা একই রকমভাবে এই রিংটা তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা মোটামুটি নিজের ইচ্ছা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। তো রিংটার বেসটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন রিংটা পরার উপযোগী করার জন্য পিছনের অংশে রিং বেসটা লাগিয়ে নিতে হবে। তো এই যে আমি স্টোন দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে সেট করে নিচ্ছি। তারপর এটার পিছনের অংশে একটা রিংয়ের বেস লাগিয়ে নিব। তো এভাবে স্টোনগুলো বসিয়ে নেওয়ার পর এই রিংটা আমি লাগিয়ে নেব। তো আজকের রিংটা মোটামুটি রেডি দেখতে পাচ্ছেন। আর এইভাবে খুব সহজে কিন্তু নিজের জন্য রিং তৈরি করে নেওয়া যায়। তো আজকের আইডিয়াটা শেয়ার করেছি, যারা ঘরে বসে নিজেদের জন্য জুয়েলারি মেক করতে চান তাদের জন্য এটা অনেক বেশি কাজে আসবে। এই বেসটা লাগানোর জন্য রিংয়ের পেছনে এভাবে একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। তারপর আমার পুরানো একটি আংটি এর নিচে লাগিয়ে নিলাম। তো এভাবে কিন্তু সুন্দর আংটিটা রেডি হয়ে গেল।